আর আমার বাবা আইসে যে মাইয়ের বাড়ি বাবা আইসে বাবা দেবে।
হুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বিষয়খালী বাজারে মাসির বাড়ি যাব বলে কেনাকাটা করার উদ্দেশ্যে। আসুন আমরা বস্ত্র বিতানের দিকে যাই। আমি এদিক ওদিকে তাকাচ্ছি, বস্ত্র বিতান খুঁজে পাচ্ছি না। সামনে এগিয়ে গেলাম, আমরা চলে এলাম বিথি বস্ত্র বিতানের দিকে এবং প্রবেশ করলাম। এবার আমি বসলাম। দোকানদার ভাই আমাকে অনেকগুলোই দেখালো, কিন্তু আমি চয়েস করতে পারছিলাম না। শেষ পর্যন্ত চয়েস করলাম কালো রংটি, কাটিগেন এবং টুপি। বিল পেড করে আমরা চলে গেলাম মুদি দোকানের দিকে। আমরা হাঁটি হাঁটি পায়ে মুদি দোকানের দিকে যাচ্ছি। আমাদের বাজার করা শেষ হলো। মাসির জন্যে যে বস্ত্র বিতানে গেলাম, আমরা কিনে নিলাম তার জন্যে শীত বস্ত্র এবং মাথার টুপি। আমরা এবার চলে আসছি মুদি দোকানে, চালের বস্তা নিয়েছি। এই দেখুন চালের বস্তা, আমার হাতে তেল, ডাল এবং সাবান এগুলো নিয়ে নিলাম মুদি দোকান থেকে। আমরা চলে যাব এবার মাসি বাড়ি। আমাদের সাথে থাকুন, আমরা সেই মাসি বাড়ির দিকে ছুটবো, আমাদের সাথেই থাকবেন। মাসি বাড়ি ঢুকছি বাজার থেকে, আমরা চলে আসলাম কেনাকাটা করে। এবার আমরা মাসি বাড়ির দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা মাসি বাড়ির দিকে চলেছি। আমাদের সাথে আমরা সমস্ত বাজার সদাই যা করেছি আমরা, আমাদের হাতে আছে চালের বস্তা, ডাল, চাল, তেল, যা যা কিনেছি আমরা এই বিষয়খালী বাজার থেকে আমরা কিনে নিয়ে মাসি বাড়ির দিকেই ছুটেছি। আমরা মাসি বাড়ি পৌঁছে গেছি। এই যে মাসি বাড়ি, আমার মাসি বাড়ি চলে আসলি। এইদিকে, এইদিকে, এইদিকে রাখো, এইদিকে রাখো, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মাসি কেমন আছো?
আমি ভালো না বাবা, আমি ভালো না, আমার আমার শরীর খুব খারাপ, খুব খারাপ বাবা।
ভালো না?
না আমি ভালো না বাবা, কখন চলে যাবো জানি না বাবা।
আমার মাসি চিনতে পেরেছেন? এ আছে ওই সেই মাসি, যে মাসির আমরা ঝিনাইদহ জেলার জেলা শহরের পরে একটা যে ভিডিও করছিলাম, আমরা সেই মাসি বাড়ি এসেছি। আমরা মাসির দেখার জন্য মাসির বাড়ি ছুটে আসলাম, আপনাদের সাথে নিয়ে আসলাম। আপনারা দেখুন, মাসির কথা শুনুন। হ্যাঁ মাসি বলুন।
আমার তো ভালো না বাবা, আমার শরীর ভালো না, কখন চলে যাবো জানি না বাবা আমি। তোমরা দেখিও, আমার তো দুনিয়া কেউ নেই বাবা।
দেখুন, হুম
চলে যাবার কখন কোথায় কোথায় বেঁধে বাবা,
হুম শরীরটা ভালো না? না
শরীরে ভালো না বাবা আমার। আমি খাতে পারি না কিছু না, চলতে পারি না, তাই কি করবো, আমি বসে থাকা সব পাই না। ধীরে ধীরে খাই, মনে মনে খাই, না মনে না খাই, কিন্তু চা নেওয়ার কিছু লাগে না।
আর কি কব বাবা, আমার তোমরা তো আমার কেউ নেই, তোমরা তো না দেখলে দেখবে কি আমার কও, আমার তো কেউ নেই, তোমরাই দেখবা।
এই দেখুন, এই হচ্ছে মাসি। আমার মাসি বাড়ি বললাম না, মাসি বাড়ি যাচ্ছি। এই হচ্ছে আমার মাসি। মাসি একশো বছরের কাছে প্রায় বয়স। আমার মাসির বয়স একশো বছর প্রায় ছুঁই ছুঁই। মাসির কেউ নেই এই পৃথিবীতে, আছে শুধু মাসি। এই মাসি অসহায় জীবনযাপন করে। এই মাসির বলেছিলাম যে নেক্সট টাইম যদি ভিডিও করি মাসি, আমরা তোমার বাড়িতে যেয়ে দেখে আসবো। আজকে আপনাদের নিয়ে এই মাসি বাড়ি ছুটে আসা আমাদের। দেখুন তো এই মাসির দিকে তাকালে কেমন লাগছে আপনাদের। এই হচ্ছে আমার মাসি।
ভালো বাবা আমি আমি
মাসির শরীরটা ভালো না, মাসি কিন্তু ঠিক চলতেও পারে না, নিজে যে একটু চলবে তাও চলতে পারে না। এই জায়গায় এই যে ঝিনাইদহ জেলার সদর থানার সাত নম্বর মহারাজপুর ইউনিয়নে আমরা সিংহপুর, এই জায়গায় আমরা এসেছি মাসির ঠিকানা খুঁজে বের করে আমরা মানুষের কাছে জিজ্ঞাসা করে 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 এই জায়গায় পর্যন্ত পৌঁছলাম। প্রথম এসেছি এই মাসির একটু দর্শন করার জন্যে। আমরা মাসির দর্শন করলাম এবং মাসির জন্যে আমরা নিয়ে আসছি যা আপনাদের সেটা একটু দেখাই যে কি নিয়ে আমরা মাসির বাড়িতে উঠলাম, মাসির বাড়ি মাসির দেখতে আসলাম, আপনাদের দেখাই। এই দেখুন, আমরা মাসির জন্য নিয়ে আসছি এক বস্তা চাউল নিয়ে আসছি, আর মাসির শীত বস্ত্র নিয়ে আসছি। এই যে একটা শীত বস্ত্র নিয়ে আসছি, এই যে মাসি, এইটা শীতে শীতের শীতের বস্ত্র, তুমি এই শীতে এটা পরবা, হ্যাঁ মাসি?
হ্যাঁ
এই যে সুন্দর একটা শীত বস্ত্র, এই যে গায়ে গায়ে দেবা। আর এই একটা টুপি আছে, এই যে এই টুপি টুপি আছে। আর এই যে সয়াবিন তেল, এই যে সয়াবিন তেল, তারপরে এই যে এই যে এই যে ডাউল, এই যে সাবান, এগুলো তোমার জন্য আমরা নিয়ে আসছি। মাসি তুমি খুশি হওনি?
আচ্ছা, আমি খুশি আছি বাবা, আমি আমি খুশি আছি বাবা, আমি খুব হ্যাঁ আমি খুব খুশি আছি বাবা, আমি খুব খুশি আছি।
খুশি হয়েছো?
আমার তো কেউ নেই, তোমরা ছাড়া দেবে কিনা আমার, এই আমার দেশ তাই আমার বাবা, আমার বাবা এসে যে আমার বাবা তো দেখছে, আর দেবে কিনা, আমার তো কেউ নেই, তোমরা ছাড়া আমি মরে গেলে তোমরা আসবা বাবা, আমার এসে দেখান করে ছিঁড়ে দেবা, বোক টোক দিয়ে দেবা, আমার আমার তো বোক সাথে উপায় নেই, বোক দিয়ে দেবা বাবা।
হুম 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 দেখুন, মেয়ে বাড়ি বাবা এসেছেন, বলছে যে বাবা তুমি বাবা, আমি বাবা হয়ে গেছি।
আমি
তো আমি মাসির জন্য যা যা নিয়ে আসলাম আপনাদের দেখালাম। এ হচ্ছে আমার মাসি। আমার মাসির দেখে গেলাম এবং আপনাদের দেখালাম যে আমরা এই কি নিয়ে মাসি বাড়ি এলাম। আমরা এই ধরনের মাসিদের পাশে যেন সর্বক্ষণিকভাবে আমরা যেন এই এই ধরনের অসহায় মাসিদের পাশে দাঁড়াতে পারি, সেই আশায় আপনাদের কাছে করি। আপনারা আর এই যে যে সমস্ত জিনিসপত্রগুলো আমরা নিয়ে এসেছি, এটা সুদূর আহ, কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই, আমাদের আহ, শুভাকাঙ্ক্ষী রবিউল ইসলাম ভাই, তিনি কুয়েত প্রবাসী, কুয়েত থাকেন। আহ, এই ইউনিয়নের পাশের ইউনিয়নে ওনার বাড়ি, ছয় নম্বর গান্না ইউনিয়ন, ঝিনাইদহ জেলার সদর থানা, ছয় নম্বর গান্না ইউনিয়ন, চণ্ডীপুর উত্তরপাড়ায় এই রবিউল ইসলাম ভাইয়ের বাড়ি। আমি রবিউল ইসলাম ভাইয়ের এই আহ, সাহায্যগুলো, তিনি ওই কুয়েত থেকে এই ভিডিওটা দেখছিলেন, মাসির যে ভিডিওটা আমরা আগে করছিলাম সেই ভিডিওটা দেখে আহ, মাসির জন্য এই জিনিসগুলো আমাদের মাধ্যমে মাসির বাড়িতে পাঠিয়েছেন। আমরা সেগুলোই নিয়ে আমরা মাসির বাড়িতে এলাম, মাসিকে দিয়ে গেলাম এবং মাসিকে দেখলাম, আপনাদেরকে দেখালাম। এই আহ, এইগুলো মাসি, এইগুলো পাঠাইছে সুদূর আহ, কুয়েত প্রবাসী রবিউল ইসলাম।
হ্যাঁ। আচ্ছা মারো বাবা, মারো।
হ্যাঁ, তার জন্য অন্তর খুলে আশীর্বাদ হবে।
আশীর্বাদ করি বাবা, তুমি বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো তুমি।
আহ, তো আজকে আহ, এই আহ, মাসি বাড়ির থেকে এই ছিল আহ, এই আহ, মাসি বাড়ির দেখানো এবং দেখা। তো আমরা আহ, আবারও যেন এই ধরনের মাসিদের পাশে দাঁড়াতে পারি সেই আশা আপনাদের কাছে রইল। আজকে এখান থেকে আহ, বিদায় নিচ্ছি। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যে শেয়ারের ভিতর দিয়ে হলেও যেন সহৃদয়বান মানুষ যেন এই সমস্ত ভিডিওগুলো দেখতে পারে এবং অসহায় মানুষের পাশে যেন এই ধরনের প্রবাসী ভাইরা যেন আমাদের মাধ্যমে দাঁড়াতে পারে। আমরা আহ, সেই আশা আপনাদের কাছে রেখে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আহ, দেশ এবং প্রবাসে কিন্তু অনেক বিত্তবান মানুষের সংখ্যা আছে, পৃথিবী জুড়েই মানুষ, অনেক অনেক মানুষ আছেন আমাদের দেশে এবং প্রবাসে, কিন্তু এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সংখ্যা কিন্তু খুবই আহ, সংখ্যালঘু। যে ব্যক্তি সুদূর হাজার হাজার মাইল দূরের থেকে, এই যে রবিউল ইসলাম ভাই প্রবাসী, এই যে আমাদের শুভ- শুভাকাঙ্ক্ষী, যিনি মাসির জন্য এত কিছু পাঠালেন, আহ, এই ব্যক্তির আহ, দিলে কত মায়া, কত দয়া হলে এই সুদূর এত হাজার হাজার মাইল দূরের থেকে এই সমস্তগুলো তার আমাদের মাধ্যমে পাঠিয়েছেন। এই ধরনের আহ, প্রবাসী যারা আছেন, এই সমস্ত ভাইদেরকেই আমরা আহ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই যে এদের মাধ্যমেই কিন্তু আমাদের এই আহ, মানবতার কাজগুলো আমরা কিন্তু অবিরামভাবে করে যেতে পারছি। তাই আমাদের বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে এবং মাসি, মাসি এই রবিউল ভাইয়ের জন্য তুমি ম- অন্তর খুলে আশীর্বাদ করো।
অন্তর আশীর্বাদ করি বাবা, তুমি বেঁচে থাকো বাবা। আমার তো দিদি ভালোই দিলে বাবা, আরো দিবা, যতদিন বেঁচে থাকে ততদিন তোমরা দেখবা। আমার তো কেউ নেই তোমরা ছাড়া। আর এ আমার বাবা আইসে, যে মাইয়ের বাড়ি বাবা আইসে, বাবা দেবে।
দেখুন, এই হচ্ছে মাসি বাড়ি। আমার মাসি বাড়ির থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।